বলিউডে কমেডি কখনোই শুধু কয়েকটা আলাদা আলাদা মজার দৃশ্য বা কারো একক হাস্যকর অভিনয়ের উপর দাঁড়িয়ে থাকেনি, বরং এটি গড়ে তুলেছে নিজের মতো এক ধারাবাহিকতা, নিজের মতো এক পৃথিবী, যেখানে চরিত্ররা ফিরে আসে, তাদের ভুলগুলো নতুন রূপে দেখা দেয়, আর দর্শকও সেই পরিচিত পাগলামির কাছে আবারও ফিরে যেতে চায়। আজ দেখব বলিউডের কিছু জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি সিনেমা। এই তালিকায় সবার প্রথমে আসবে Hera Pheri. রাজু, শ্যাম আর বাবুরাও তিনজন ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন কপাল, কিন্তু একসাথে এলে তাদের এক একটা ছোট ভুল এমন বিস্ফোরক হাসির জন্ম দেয় যা দর্শকদের মনে থাকে বছরের পর বছর। খুব সাধারণ ভুল বোঝাবুঝি, সামান্য লোভ, ছোট্ট একটি সুযোগের ভুল ব্যাখ্যা, সব মিলিয়ে তৈরি হয়েছে এমনই এক কমেডির স্টাইল যা ভারতীয় চলচ্চিত্রে আগে দেখা যায়নি। এই তিন চরিত্র একে অপরকে যেমন ব্যালেন্স করে, তেমনি পরস্পরের বিপরীত রঙও ফুটিয়ে তোলে। ফির হেরাফেরিতে গল্প নতুন দিকে গেলেও চরিত্রগুলোর ভেতরের টানাপোড়েনে অদ্ভুত লোভ আর বোকামি একইভাবে দর্শকদের ধরে রেখেছিল। এত বছর পরেও যখন কেউ ইয়ে বাবুরাও কা স্টাইল হ্যায় শোনে, একটি পুরনো স্মৃতি ফিরে আসে। এটি জানিয়ে দেয় এ ফ্র্যাঞ্চাইজির জনপ্রিয়তা আসলে সময় অতিক্রম করে গিয়েছে। আরেকদিকে রয়েছে রোহিত শেট্টির Golmaal, যেখানে মজা শুধু সংলাপে নয়, বরং চোখে পড়ার মতো অ্যাকশনেও। Golmaal এর জগতে ঢুকলে বোঝা যায় এখানে যুক্তি খুঁজতে গেলে ভুল হবে, বরং পুরো মজাটা আসে বিশৃঙ্খলার উৎস থেকে। গল্প যত এগোয় চরিত্রগুলো তত জড়িয়ে পড়ে এক একটা অদ্ভুত সমস্যায়, আর তাদের অদক্ষতা থেকেই তৈরি হয় একের পর এক হাসির ঢেউ। দর্শক জানে নতুন কোনো Golmaal এলে সেখানে থাকবে পুরনো পরিচিত মুখ, নতুন ভুল বোঝাবুঝি আর এমন কিছু মুহূর্ত যা সিনেমা শেষ হওয়ার পরেও মনে গেঁথে থাকবে। এই সিরিজে রোহিত শেট্টির বিশেষ ধাঁচটা সবচেয়ে পরিষ্কার। হাসির মধ্যে উচ্ছ্বাস, উচ্ছ্বাসের মধ্যে অগোছালো সুখ। বলিউডের আরেকটি গুরুত্বপূর্ণ ফ্র্যাঞ্চাইজি হল Dhamaal. টাকা পাওয়ার লোভে দৌড়ানো কয়েকজন অদক্ষ মানুষের গল্প, একেবারে চিরায়ত ভারতীয় ভাবনা। কিন্তু এই দৌড় যত এগোয় তত খুলে যায় বাড়তি চমক, আর প্রতিটি ব্যর্থতার মধ্যেই থাকে অসাধারণ হাসির রসদ। Dhamaal এর জনপ্রিয়তার মূল কারণ হল মানুষের স্বাভাবিক দুর্বলতাকে হাসির পথে দেখানো, এমনভাবে যেখানে চরিত্রগুলো বোকামিত করে, কিন্তু সেই বোকামিই আবার দর্শকদের মন জয় করে নেয়। Bhool Bhulaiyaa এ তালিকায় এক অন্যরকম নাম। ভৌতিক অবহ আর হাসিকে একই সঙ্গে একটি স্রোতে মেলানো সাধারণত কঠিন কাজ, কিন্তু Bhool Bhulaiyaa সেটা করে দেখিয়েছে। প্রথম ছবিতে ছিল মনস্তাত্ত্বিক থ্রিলারের মোড়, আর তার সঙ্গে অক্ষয় কুমারের অত্যন্ত মজার স্ক্রিন প্রেজেন্স, যা ছবিকে একটি অনন্য জায়গায় নিয়ে যায়। সিকুয়েল নতুন ঢঙে নতুন চরিত্র নিয়ে আসলেও দুর্দান্তভাবে ধরে রেখেছে হাসির ভেতরে ভয়, ভয়ের ভেতরে মজা এ অনন্য গ্রাফটাকে। এই ফ্র্যাঞ্চাইজির আসল শক্তি তার ভয় দেখানোর মধ্যে নয়, বরং সেই ভয়কে ভেঙে হালকা করার ব্যতিক্রমী দক্ষতায়। ওয়েলকামের নামটি এলে নিশ্চয়ই অনেকের মুখে হাসি ফুটে ওঠে। কখনো কখনো কিছু চরিত্র এমনভাবে দর্শকদের মনে জায়গা করে নেয় যে তারা সিনেমার সীমা ছাড়িয়ে যায়। উদয় ভাই, মজনু ভাই আর রাজীব, তারা ঠিক তেমনই। গ্যাংস্টার হওয়া সত্ত্বেও এই চরিত্রগুলোর শিশুসুলভ বোকামি আর সংলাপের সময় জ্ঞান ওয়েলকামকে পরিণত করেছে এক ধরনের কমেডিক লেজেন্ডে। নানা পাটেকর আর অনিল কাপুরের কমেডি কেমিস্ট্রি এতটাই শক্তিশালী যে দর্শক বুঝতে পারে এই চরিত্রগুলো তাদের মাথার ভেতরে অনেক দিন থাকবে। দ্বিতীয় সিনেমা প্রথমটির মতো সাফল্য না পেলেও প্রথম ছবির মিম ভ্যালু আজও ইন্টারনেটে এক আলাদা সংস্কৃতি তৈরি করে রেখেছে। এবার আসে হাউসফুল, বলিউডের সবচেয়ে বড় কমেডি ফ্র্যাঞ্চাইজি। এখানে ভুল বোঝাবুঝি থাকে, সম্পর্ক থাকে, বিশ্রী বিপত্তি থাকে, কিন্তু এগুলোই আবার ছবির আসল প্রাণ। প্রচুর চরিত্র, তাদের আলাদা আলাদা উদ্দেশ্য, আর তাদের একত্রে এসে গন্ডগোল পাকানো, এটাই হাউসফুলের ফর্মুলা। প্রতিটি নতুন ছবিতে গল্প বদলায়, কাস্ট বদলায়, কিন্তু হাসির ধারা কখনো কমে না, বরং প্রতিবারই নতুন মাত্রা যোগ হয়। তাই এ সিরিজ প্রতিটি প্রজন্মের দর্শকদের কাছেই আনন্দের উৎস হয়ে থাকে।